ভারত শিবিরে যেন ঘোর অমানিসা নেমে এসেছে। শুধু ইংল্যান্ডের সাথে মাঠের লড়াই নয়, চোটের সাথেও লড়তে হচ্ছে খেলোয়াড়দের। তাই তো প্রশ্ন, ওল্ড ট্রাফোর্ডে সিরিজ বাঁচিয়ে রাখার লড়াইয়ে কেমন হতে পারে ভারতের একাদশ? ওপেনিংয়ে যথারীতি রাহুল এবং জয়সওয়াল থাকছেন, তবে সমস্যাটা তিন নম্বর পজিশন। আগের তিন টেস্টে আস্থার প্রতিদান দিতে পারেননি করুণ নায়ার, তাই তো চতুর্থ টেস্টে তার জায়গায় সাই সুদর্শনকে খেলানোর কথা ওঠে। তবে গুরুত্বপূর্ণ ম্যাচে অভিজ্ঞতার বিচারে হয়তো নায়ারের উপরই আস্থা রাখবে ম্যানেজমেন্ট। সবচেয়ে বড় দুশ্চিন্তা ছিল ঋষভ পান্তকে ঘিরে। আঙুলের চোটের কারণে আশঙ্কা ছিল তার খেলা নিয়ে। তবে চতুর্থ টেস্টে তিনি গ্লাভস হাতেই মাঠে থাকবেন। ধ্রুব জুরেলের খেলার সম্ভাবনা তাই থাকছে না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ইন্ডিয়াকে সবচেয়ে বেশি বেগ পেতে হবে বোলিং লাইন আপ সাজানো নিয়ে। নীতিশ রেড্ডি ছিটকে গেছেন, আকাশদীপ থাকছেন না, আর্শদীপ সিং ভুগছেন ইনজুরিতে। তাই তো পেস আক্রমণ কেমন হবে সে প্রশ্ন থেকেই যায়। সমাধানের জন্য দলে যোগ দিয়েছেন আনশুল কম্বোজ, জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ যথারীতিই থাকছেন। ওল্ড ট্রাফোর্ডের তিন পেসার নিয়েই খেলবে ভারত। সেক্ষেত্রে জাদেজা আর ওয়াশিংটন সুন্দরের সাথে স্পিন শক্তি বাড়াতে যোগ হতে পারেন কুলদীপ যাদব। পেস ইউনিটে এক পজিশনের জন্য লড়াইটা দুইজনের। শেষ পর্যন্ত কার উপর ভরসা রাখবে ম্যানেজমেন্ট, প্রসিদ্ধ কৃষ্ণা নাকি আনশুল কম্বোজ? এক্ষেত্রে এগিয়ে থাকবেন কম্বোজই। ভারতের সম্ভাব্য একাদশ দাঁড়াচ্ছে যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, করুণ নায়ার, শুভমান গিল, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আনশুল কম্বোজ। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।